সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, job exam mate বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার প্রশ্ন সমাধানের গণিত অংশ নিয়ে। আমরা ইতিমধ্যে ইংরেজি অংশ আপলোড করেছি, যারা দেখেছেন বা যারা দেখেননি দেখে আসুন, আশা করি ভালো লাগবে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পারেন। তো আজকের প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে রুট ওভার আশি প্লাস রুট ওভার একশো পঁচিশ, এই দুইটা যোগ করলে কত হবে? তাহলে আশিকে আমরা যদি ভাঙি তাহলে ষোলো গুণন পাঁচ হবে, আর একশো পঁচিশকে ভাঙলে পঁচিশ গুণন পাঁচ হবে, অর্থাৎ পাঁচ, এখানে যদি চার রুট পাঁচ হবে আর ওখানে পাঁচ রুট পাঁচ, মোট নয় রুট পাঁচ। এই হচ্ছে এটাই প্রথম প্রশ্নের উত্তর। এরপরেরটা বলছে যে one plus six x minus seven x square, এটা আমরা উৎপাদক করব। তো প্রথমে আমরা one plus six x minus seven x square লিখে নেব। তো সিক্স এক্সকে আমরা ভেঙে ফেলবো সেভেন এক্স মাইনাস এক্স আকারে, ওয়ান কমন নিলে one plus seven x minus x common নিলে ওয়ান প্লাস সেভেন এক্স, তাহলে একটা হচ্ছে ওয়ান মাইনাস এক্স আর একটা হচ্ছে ওয়ান প্লাস সেভেন এক্স। এইটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে বলছে যে পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চোদ্দো যোগ, এইভাবে আপনি ধারাটির কোন পদ তিনশো তিরাশি হবে। তাই আমরা ধারাটা সমান্তর ধারা, প্রথম পদ হচ্ছে এ এবং সাধারণ অন্তর হচ্ছে আট থেকে পাঁচ বাদ দিলে তিন। তা আমরা মনে করি যে ধারাটির হচ্ছে এনতম পদ হবে হচ্ছে তিনশো তিরাশি। তাহলে a plus n minus one তার সাথে হচ্ছে ডি তিনশো তিরাশি, এর মানটা হচ্ছে আমরা বসাবো এখানে পাঁচ আর ডি এর মানটা বসাবো তিন, তাহলে পাঁচ যোগ এন মাইনাস ওয়ান তার সাথে তিন, তিনশো তিরাশি। তাহলে পাঁচ যদি আমরা বিয়োগ করি তাহলে তিনশো তিরাশি থেকে বাদ দিলে তিনশো আটাত্তর হবে, তিনশো আটাত্তরকে তিন দিয়ে ভাগ করলে একশো ছাব্বিশ হবে, আর একশো ছাব্বিশের সাথে এক যোগ করলে একশো সাতাশ হবে। অর্থাৎ এই একশো সাতাশতম পদে যদি আমরা যাই তাহলে তিনশো তিরাশি পাবো। এরপরের প্রশ্ন বলছে পঁচিশের পঁচিশ পার্সেন্ট কত? তো এইটা হচ্ছে প্রথমে আমরা পঁচিশের পঁচিশ পার্সেন্ট লিখে নিব, পঁচিশ গুণন পঁচিশ বাই একশো লিখে নেব, অর্থাৎ পঁচিশকে যদি আমরা একশোকে ভাগ করি পঁচিশ দিয়ে তাহলে চার হবে, পঁচিশকে চার দিয়ে ভাগ করলে ছয় দশমিক পঁচিশ হবে। এটাই হচ্ছে উত্তর। এরপরে বলছে সরল কোণের পরিমাণ কত? আমরা জানি সরল কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। তারপরে বলছে যে একটি বৃত্তের কেন্দ্রস্থ কোণ একশো বিশ ডিগ্রি হলে পরিধিস্থ কোণ কত? তাহলে আমরা জানি হচ্ছে যে একটা উপপাদ্য আছে যে বৃত্তের পরিধিস্থ কোণের পরিমাণ হচ্ছে বৃত্তের কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে এখানে কেন্দ্রস্থ কোণ একশো বিশ ডিগ্রি, যার অর্ধেক করলে হচ্ছে ষাট ডিগ্রি হবে, এটাই হচ্ছে পরিধিস্থ কোণ।
এরপরে বলছে যে এ বি সি একটা ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক। তা আমাদের আগে ক্রমিক সমানুপাতিক বুঝতে হবে। এ অনুপাত বি সমান বি অনুপাত সি মানে তখন হবে ক্রমিক সমানুপাতি, অর্থাৎ এ বাই বি আর বি বাই সি। তাহলে এখানে আমরা আড়গুণ করলে বি স্কোয়ার মাইনাস হচ্ছে এ ইকুয়াল টু এসি, অর্থাৎ হচ্ছে ঘ নম্বর হবে হচ্ছে এটার উত্তর। এরপরের প্রশ্ন বলছে যে পরপর তিনটি সংখ্যার গুণফল হচ্ছে দুইশো দশ হলে তাদের যোগফল কত হবে। তাহলে আমরা হচ্ছে এইগুলোর ক্ষেত্রে সচরাচর এক থেকে নয়ের মধ্যে সংখ্যাগুলো থাকে, যেমন এখানে পাঁচ ছয় সাত, পাঁচ ছয় তিরিশ, তিরিশের সাথে সাত গুণ করলে দুইশো দশ হবে। তাহলে এই তিনটা যোগ করলে পাঁচ ছয় এগারো হবে আর সাতে আঠারো হবে, তাহলে উত্তর হবে হচ্ছে আঠারো। এরপরের প্রশ্ন বলছে যে নিচের ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তম। তো এখানে আপনার হচ্ছে চারটা ভগ্নাংশ ছিল, তো প্রথমটা চোদ্দো বাই সতেরো, এটা হবে শূন্য দশমিক আট দুই তিন পাঁচ, এগারো বাই চোদ্দোটা হবে হচ্ছে শূন্য দশমিক সাত আট পাঁচ সাত, আর পঁচাত্তর বাই তিরাশিটা হবে হচ্ছে শূন্য দশমিক নয় শূন্য তিন ছয়, আর দশ বাই এগারোটা হবে শূন্য দশমিক নয় শূন্য নয় শূন্য, অর্থাৎ হচ্ছে ঘ নম্বরটা হচ্ছে উত্তর। এরপরে বলছে যে M plus one by M equal to three হলে M to the power four plus one by M to the power ফোরের মান কত। তাহলে আমরা প্রথমে হচ্ছে M square plus one by M স্কোয়ারের মানটা লিখ সূত্রটা লিখবে M plus one by M whole square minus two into M by one M into one by M. তাহলে M plus one by M এর মান হচ্ছে এখানে থ্রি স্কোয়ার মাইনাস টু, অর্থাৎ সেভেন হবে। আর আমরা M to the power four one by M to the power ফোরের সূত্র যদি আবার লিখি তাহলে এটা হবে হচ্ছে আপনার M square plus one by M square whole square minus হচ্ছে two M square one by M square. তাহলে এখানে যদি আমরা সেভেন বসাই সেভেন স্কোয়ার মাইনাস টু অর্থাৎ সাতচল্লিশ হবে। তার মানে হচ্ছে গ নম্বরটা হচ্ছে উত্তর। সাতান্ন বলছে যে X minus two Y equal to three হলে X cube minus eight Y cube minus eighteen X ওয়াইয়ের মান কত। তো এখানে আমাদের দেওয়া আছে X minus two Y equal to three, আমরা উভয় পাশে কিউব করে দেবো, X minus two Y cube আর থ্রি কিউব মানে টোয়েন্টি সেভেন। তো এটা যদি সূত্র লিখি তাহলে X cube minus eight Y cube minus three X two Y X minus two Y equal twenty seven. X minus two ওয়াইয়ের যে মান আছে আপনার থ্রি, সেটা এখানে নিয়ে এসে আমরা বসাবো। তাহলে আমাদের হচ্ছে তিন দোকানে ছয়, তিন ছয় আঠারো, অর্থাৎ X cube minus eight Y cube minus eighteen X Y equal to twenty seven হবে উত্তর। এর পরের প্রশ্ন বলছে যে একটি বর্গক্ষেত্রের হচ্ছে কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত। তা আমরা যদি বর্গক্ষেত্রের এক বাহুকে যদি আমরা মনে করি হচ্ছে এ একক, তাহলে আপনার কর্ণ হবে হচ্ছে root two A equal to four root two, তাহলে এ সমান সমান হচ্ছে ফোর। তো এক বাহু যদি ফোর হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে হচ্ছে ফোর স্কোয়ার একক বর্গ একক, অর্থাৎ ষোলো বর্গ একক, মানে এখানে আমাদের ঘ নম্বর হচ্ছে উত্তর।
এরপরের প্রশ্ন বলছে যে এক্স ওয়াই জেডের পরে জিরো দিলে মানে আপনার এইটা কত হবে? যে কোনো কিছুর উপরে জিরো দিলে সূচকের নিয়ম অনুসারে সেটা ওয়ান হয়, অর্থাৎ এটা ঘ নম্বর হবে উত্তর। এরপরে বলছে চুরাশি নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। এখানে যে সংখ্যাগুলো ছিল তার মধ্যে দুইশো তিপ্পান্ন হচ্ছে মৌলিক সংখ্যা নয়, কারণ দুইশো তিপ্পান্নকে এগারো দিয়ে ভাগ করলে তেইশ হবে। আচ্ছা, এরপরে পঁচাশি বলছে যে একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? তা আমরা ধরে নিই কোণটির মান হচ্ছে আপনার এক্স, তাহলে এক্স ইকুয়াল টু তার সম্পূরক হবে একশো আশি মাইনাস এক্স যার অর্ধেক, অর্থাৎ টু এক্স ইকুয়াল টু একশো আশি মাইনাস এক্স, তাহলে থ্রি এক্স ইকুয়াল টু একশো আশি, এক্সের মান হচ্ছে ষাট ডিগ্রি, তার মানে উত্তর হবে হচ্ছে ষাট ডিগ্রি। এরপরের প্রশ্নে বলছে যে এক্স গ্রেটার দেন ওয়াই, তো জেড লেস দেন জিরো হলে কোনটা সঠিক? তো এখানে এক্স ওয়াই থেকে বড়, জেড হচ্ছে আপনার মাইনাস, মানে জিরোর থেকে ছোট, তাহলে আমরা যদি যে কোনো মাইনাস দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে সংখ্যা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ X Z less than Y Z হবে, অর্থাৎ উত্তরটা হবে হচ্ছে গ নম্বর। এইটটি নাইন বলছে যে আপনার A plus one by equal to five হলে A A by A square plus A plus ওয়ানের মানটা কত? এখানে A plus one by equal to five, তাহলে আমরা যদি লসাগু করি তাহলে A square plus one divide by A equal to five হবে, মানে A square plus one equal to five A. এই মানটাই আমরা এই রাশিতে বসাবো, A by A square plus A plus one, তাহলে এ ডিভাইডেড বাই এটার মান ফাইভ এ আর প্লাস ওয়ান দিব, মানে ফাইভ এ প্লাস এ হবে, কারণ এ স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ানের মানটা হচ্ছে ফাইভ এ, তাহলে এ কেটে গেলে আপনার ওয়ান বাই সিক্স থাকে। আচ্ছা, এর পরের প্রশ্ন ছিল হচ্ছে বলছে যে দুইটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুইটির লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? আমরা জানি সংখ্যা দুইটির গুণফলকে যদি আমরা লসাগু দিয়ে ভাগ করি তাহলে গসাগু পেয়ে যাব, অর্থাৎ পনেরোশো ছত্রিশ ভাগ ছিয়ানব্বই ইকুয়াল টু ষোলো, তাহলে ষোলো হবে হচ্ছে উত্তর। এর পরের প্রশ্ন ছিল হচ্ছে যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? এক মিনিটে নব্বই বার মানে ষাট সেকেন্ডে আপনার হচ্ছে ঘুরে নব্বই বার, এক সেকেন্ড ঘুর একবার ঘুরে যাবে তিনশো ষাট ডিগ্রি, তাহলে বলা যাচ্ছে যে ষাট সেকেন্ডে যাবে তিনশো ষাট ডিগ্রি গুণন নব্বই, তাহলে এক সেকেন্ডে যাবে, এটাকে ষাট দিয়ে ভাগ করব আমরা, তাহলে হচ্ছে এটা হবে পাঁচশো চল্লিশ ডিগ্রি। আচ্ছা, এরপরে মানে লাস্ট প্রশ্ন ছিল পাঁচ বাই সাত গুণন সাত বাই পাঁচ ভাগ এক মাইনাস জিরো দশমিক শূন্য এক হলে এটা সরল করতে বলছে। তো সরলের নিয়ম অনুসারে প্রথমে আমরা হচ্ছে আগে এটা এক দিয়ে ভাগ করব, অর্থাৎ পাঁচ বাই সাত গুণন সাত বাই পাঁচ মাইনাস শূন্য দশমিক শূন্য এক, তাহলে এটা হচ্ছে আপনার এখানে গুণের কাজ করব, তাহলে এক মাইনাস শূন্য দশমিক শূন্য এক অর্থাৎ শূন্য দশমিক নয় নয় হচ্ছে এই প্রশ্নের উত্তর।
তো এই পর্যন্ত ছিল গণিত, এরপরে আমরা অন্যান্য অংশ আপলোড করব, সেই পর্যন্ত আপনাদের সাথে পাবো সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।